আগের দিনের মতন কিন্তু সেই কদমবাড়ি নাই। কারণটা আমি এটা বলছি কেন, এটার ভিতরেই কারণটা আছে। কারণ সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, টিকটক, ফেসবুকে যেভাবে ভিডিওগুলান ভাইরাল হয়েছে, আসলে সেটা দেখে আসলে আমার খুবই খারাপ লাগছে। আসলে মানুষ আগের দিনে কদমবাড়ি যেত গণেশ পাগলকে আরাধনা করার জন্য, আর এখন হচ্ছে কি মানুষ কদমবাড়ি যাচ্ছে হচ্ছে কনসার্ট দেখতে। কারণ নৌকার আদলে যে দোলনাগুলান বানানো হয়েছে, ওখানে কিন্তু মানুষ টাকা দিয়ে ওঠে। আর সেই জায়গাটাই হচ্ছে কি এখন হচ্ছে কি যাত্রাপালায় যেভাবে নৃত্য পরিবেশন করে, সেই পরিবেশনে কিন্তু অনেক মেয়েরা ড্যান্স করতে আসে। আসলে দেখে খুবই খারাপ লাগছে। আর গণেশ পাগলের ওই জায়গা কিন্তু আগের দিনে হচ্ছে কি যাত্রা অনুষ্ঠিত হতো, সেটা হচ্ছে কি একটা নির্দিষ্ট জায়গার ভিতর অনুষ্ঠিত হতো এবং টিকিট কেটে হচ্ছে কি দেখা লাগতো। কিন্তু এবছর আমরা দেখতে পারলাম যে নৌকার আদলে যে দোলনাগুলো তৈরি করা, তার সামনেই কিন্তু মানুষ এমনভাবে নৃত্য পরিবেশন করছে যা দেখে আসলে বলার কিছু নাই। কারণ কি আসলে এইভাবে চললে হচ্ছে কি আমাদের যে ধর্ম বা ধর্মের যে আদর্শগুলো, সেই আদর্শগুলো অবশ্যই নষ্ট হচ্ছে। আসলে কমিটিতে যারাই ছিল আসলে এইগুলো হচ্ছে কি দেখা উচিত ছিল আমি মনে করি। কারণটা হচ্ছে কি আমার এই ভিডিওগুলো দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। কারণ গণেশ পাগল সেবা আশ্রম একটা পবিত্র স্থান, সেখানে যদি এইভাবে ড্যান্সার বা কনসার্ট আকারে কিন্তু সবার সম্মুখে নৃত্য পরিবেশন করে বিভিন্ন মেয়েরা, আসলে এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। তাই আমি বলবো যে কমিটিতে যারা এসেছিল তাদের একটু সুনজর দেওয়া উচিত ছিল। আর এইভাবে চলতে থাকলে আসলে যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মটা আস্তে আস্তে ধ্বংসের দিকে যাবে। তাই আমরা সবাই সতর্ক থাকব, যাতে আমাদের ধর্মটা টিকিয়ে রাখতে পারে বা ধর্মের যে আদর্শগুলো সেগুলো যাতে পালন করতে পারে।